আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুখানা পবিত্র নাম শিখব। মহান আল্লাহ তালার নামের অসংখ্য ফজিলত, যে যেই নিয়তে পড়ে সেই নিয়তে আল্লাহ তালা পূর্ণ করেন। তাই নিয়ম মেনে কিছু খেলে বা আমল করলে তা অতি তাড়াতাড়ি কার্যকর হয়। তাই আসুন আমরা যারা দুনিয়ায় ভুগতেছি, যা অনেকেই লজ্জায় বলতে পারে না, কার্যক্রমে দেখে ফেলে। যেমন স্বামী স্ত্রীর ভিতরে অমিল, একে অপরকে ভালোবাসে না, এটা আজ বহুল প্রচলিত। তাই আমাদের যাদের স্বামী পরকীয়া লিপ্ত আছে অথবা স্ত্রী এই অবস্থা আছে, তাদের জন্য এই পবিত্র দুইখানা নাম অতি গুরুত্বপূর্ণ। এই দুইখানা নাম যদি কেউ 1001 বার পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তার এটা ফজিলত আসবে। তবে নিয়ম মানতে হবে। যেমন আমরা কোনো আমল আজকে করলাম, কালকে করলাম না, কালকে করলাম, 5 দিন করলাম না, এইভাবে আমল করে থাকি। এই আমলের ফজিলত কার্যকর অতি কম হয়ে থাকে। তাই আসুন নিয়ম জেনে আমল করি, অতি তাড়াতাড়ি নিজে ভালো থাকি। এই পবিত্র দুইখানা নাম পড়ার আগে আপনাকে অজু করতে হবে, যা নামাজে বসতে হবে, প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে এবং পড়া শেষ হলে 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই পবিত্র দুইখানা নাম অতি ফজিলতপূর্ণ। দুইখানা নাম পড়ার সময় মনে মনে আপনি যা ভাববেন আল্লাহ তাআলা তাই আপনাকে দেবেন। এই পবিত্র দুইখানা নাম হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া রাহিমু। এই নামখানি আপনি ইনশাআল্লাহ পড়ুন। যাদের স্বামী দূরে থাকে তাদের দিকে খেয়াল করে, যেমন আমার সামনে আছে উনি, ওনার দিকে দৃষ্টি করে নাম পড়ার শেষে বাম দিকে তিনবার থুতু ফেলানো, ইনশাআল্লাহ কার্যকর হবে। অদমের ভিডিওখানি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। নিজে যা জানি অপরকে তা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।